আমি যেখানটায় আছি এটা হচ্ছে ভীমের মায়ের আখা। কয়েকশো বছর আগে মহাভারতের পঞ্চ পাণ্ডব ছিল, সেই পঞ্চ পাণ্ডবের দ্বিতীয় ভীম যুদ্ধের সময় হচ্ছে তার মা এইখানে একটা চুলা বানিয়েছিল, যেখানে প্রায় হচ্ছে দশ হাজার যোদ্ধাদের খাবার একসাথে রান্না করা হতো, যেটা বানিয়েছিল হলো দ্বিতীয় ভীম তার মা। ভীমের মায়ের চুলা বলা হয়। আমরা এখন হচ্ছে এই ভীমের মায়ের আখা বা ভীমের মায়ের চুলায়, এই যে চুলার এই যে ডিবিটা দেখছেন, এটাই উঠছি। আমি এখন আছি হচ্ছে কিশোরগঞ্জ উপজেলা, অর্থাৎ নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলায়। এখানে একটা অনেক প্রাচীন একটা প্রত্নতত্ত্ব স্থাপনা আছে, যেটাকে বলা হয় হচ্ছে ভীমের মায়ের আখা বা ভীমের মায়ের চুলা। এটার যদি ইতিহাস বলতে যাই, এখানে এখানের স্থানীয় মানুষ অনেকেই হচ্ছে যারা হচ্ছে একদম নবীন জেনারেশন, তারা অনেকেই হচ্ছে এই ইতিহাস সম্পর্কে একদমই জানে না। আমি যেখানটায় আছি এটা হচ্ছে ভীমের মায়ের আখা। এটার ইতিহাস হচ্ছে যে প্রায় কয়েকশো বছর আগে মহাভারত মহাভারতের পঞ্চ পাণ্ডব ছিল, সেই পঞ্চ পাণ্ডবের দ্বিতীয় ভীম যুদ্ধের সময় হচ্ছে তার মা এইখানে একটা চুলা বানিয়েছিল, যেখানে প্রায় হচ্ছে দশ হাজার যোদ্ধাদের খাবার একসাথে রান্না করা হতো, যেটা বানিয়েছিল হলো দ্বিতীয় ভীম তার মা। তো এর জন্যই হচ্ছে এখানে ভীমের মায়ের চুলা বলা হয়। অনেক প্রাচীন একটা স্থাপনা, কিন্তু সংরক্ষণের অভাবে এখানের যে এই ঢিবিগুলো দেখছেন এখন দেখা যাচ্ছে না। এরকম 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 উঁচু ঢিবি ছিল চুলোর আকৃতির। তো এই ঢিবিগুলো এখন আর নাই। এখন এই স্থানীয় কিছু মানুষের কুচক্রী মানুষের কারণে হচ্ছে এই মাটিগুলো কেটে নিয়ে গেছে। আসলে এই প্রাচীনটা নাই এখন আর।
না এই যে আলু,
হ্যাঁ চলো। হ্যাঁ আলু, ওরে বাবা তুমি চিনেছো, এটা আলুর ক্ষেত বাবা।
আমাকে একটু আমি শিখে যাবো।
আমরা এখন হচ্ছে এই ভীমের ভাইয়ের ভীমের মায়ের আখা বা ভীমের মায়ের চুলায়, এই যে চুলার এই যে ডিবিটা দেখছেন, এটাই উঠছি। আসলে সংরক্ষণের সংরক্ষণের অভাবে এটা একদম কি বলে চিহ্নটুকুও নাই, শেষ চিহ্নটুকুও নাই।
শিয়ালের মার চুলা। পা
চুলাটা দেখছেন, এটাই হচ্ছে পুরাটা। এখন আর আগের মতো সেই ইটা নেই।
আসো এদিক দিয়ে নেমে ওদিক দিয়ে চলে গেছে।
এই হচ্ছে ভীমের মায়ের চুলা ছিল এখানেই। এই এটা এটার একটা চারপাশে যে পরীক্ষাটা দেখছেন, এটাই হচ্ছে ভীমের মায়ের চুলা।
ও তো শিয়ালের হাক্কা। হুম,
এখন আর সংরক্ষণের অভাবে এখানে মাটি কেটে নিয়ে গেছে, এই কারণে আর আকৃতিটা বোঝা যায় না। তো একসময় এটা থাকবেও না, কিন্তু এটা হচ্ছে একটা অত্যন্ত প্রাচীন একটা প্রত্নতত্ত্ব বিভাগের একটা স্থাপনা। মহাভারতের পঞ্চপাণ্ডব, অর্থাৎ মহাভারতের যে পঞ্চপাণ্ডবের দ্বিতীয় ভীম, এই দ্বিতীয় ভীমের হচ্ছে মা যখন হচ্ছে যুদ্ধ হয়েছিল, এই মা হচ্ছে এখানে একটা চুলা বানিয়েছিল দশ হাজার যোদ্ধাদের জন্য।
এটা এটা তো এটা গুরুত্বপূর্ণ জায়গা, নাইলে মানুষ নামটা এসে গুগলে থাকবে কেন?
এক এক ইয়েতে দশ হাজার যোদ্ধা রান্না হতো এই চুলায়। তো এই চুলার নামকরণ করা হয়েছে ভীমের মায়ের আখা বা ভীমের মায়ের চুলা, চুলা নামে। আমরা এখন এই সেই চুখার চুলার উপরেই আছি। এটা হচ্ছে একটা উঁচু ঢিবি। আসলে আরো উঁচু ঢিবি ছিল যে এখানে, এখানে দেখছেন এগুলো হলো মাটি কেটে নিয়ে গেছে স্থানীয় কিছু মানুষ।
শিয়াল ওদিকে আমি গেছি, নড়িয়ে উঠছে, আমি দৌড়াই চলে আসছি কিন্তু।
আর এখানে প্রচুর শিয়াল, এখন শিয়ালের গর্ত চারপাশ দিয়ে।
কি শিয়াল, শিয়াল দেখবা কামড়ে দেবে।
এইটা হচ্ছে এই এটাই হচ্ছে ভীমের মায়ের চুলা, আর হচ্ছে চারপাশে হলো নিচু, তার মানে একটা উঁচু টিলার মতো ছিল।
ডাক দাও শিয়ালে, ডাক দাও, বলো এই শিয়াল এদিকে আয়।
এই তো, ওরে বাবা, ওরে নেমে গেছে। এটা হচ্ছে সেই ভীমের মায়ের আখা বা ভীমের মায়ের চুলা। আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, বা আমার সন্তানকে নিয়ে আসার উদ্দেশ্য প্লাস হচ্ছে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, একটা সময় এই ইতিহাস একদম মুছে যাবে, হয়তোবা বইয়ের পাতায় থাকতে পারে, কিন্তু কোথায় ছিল এটা মানুষ জানবে না। তো এটাই, এটার জন্যই মূলত হচ্ছে আমি এই ভিডিওটা করা। এখানের স্থানীয় পর্যায়ের মানুষ যারা হচ্ছে নতুন জেনারেশন, তারা একদম জানেই না। তারা পাশাপাশি আছে কিন্তু তারা জানে না। তো প্রবীণ যারা আছে, তারা, হ্যাঁ, যারা বয়স্ক, তারা হচ্ছে এই বিষয়টার ব্যাপারে জানে, তারা চিনে। কিন্তু তারা হচ্ছে নবীনদের কাছে এই মেসেজটা এখনও বা এই ইতিহাসটা এখনও তুলে ধরতে পারেনি। হয়তোবা এই প্রবীণ যারা আছে তারা যখন পৃথিবী থেকে বিদায় নেবে, এই ইতিহাস সাথে সাথে তাদের সাথে সাথে বিদায় নেবে। তো এর জন্যই মূলত আমি আমার এখানে আসা, আমার যে নতুন জেনারেশন তাকে দেখানোর উদ্দেশ্যে এবং আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এখানে এসেছিলাম।
এটা কি নাঙ্গল বলে এটা রে?
এটা বলে বুড়ি নাঙ্গল।
বুড়ি নাঙ্গল।
হুম, এই আলুর ক্ষেত, ওই ভুট্টার ক্ষেত চাষ করার জন্য।
শুধু খালি আলুর ক্ষেত্রে এটা ইউজ করে না? ও মানে এটা শুধুমাত্র আলু আর ভুট্টার ক্ষেত, অন্য কোনো চাষাবাদের জন্য করে না?
হ্যাঁ, না
মাঝখানের ওই আইলটা বা ওই যে মাটি খুঁড়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সুন্দর। এই যে দুই পাশই হয়ে যেতেছে। দাঁড়া দেখি,
শোনো, আলু তুলবো।
দেখো দেখো বাবা কিভাবে, দেখো ওই যে আলু লাগাচ্ছে, দেখেছো?
আগে তো আর এই বিলেত কোনো এই যে আলু লাগায় নাই, আগে পড়িয়েছে রে সব।
আমি তুলবো।
না, এই দেখো, দেখেছো? ভালো কষ্ট আছে। <laughs> এই দেখো কিভাবে, দেখো
পৃথিবীতে সব তাই নিচ দিয়ে আসো বালুর
এখন দেখার মতো কিছু না, আজ থেকে তিন বছর এখন দেখার মতো তো বহু হয়ে গেছে।
আগে তিন বছর আগেই নষ্ট হয়ে গেছে।
কাঠি কাঠি জমি বাইর করছে।
ও।